ছাব্বিশ তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে চট করে ঢুকে যাবেন, এই অপেক্ষায় কিন্তু অনেকেই মানে ওত পেতে বসে আছে যে তাকে কিভাবে ধরা যায়। ছাব্বিশ তারিখে মানুষ লক্ষ লক্ষ টাকা পাবে এই চিন্তা ভাবনা করে কিন্তু মানুষ অ্যাকাউন্ট খোলার চিন্তা, মানে অ্যাকাউন্ট খুলবে কোন ব্যাংকে, কত টাকা রাখবে, কোন জায়গা থেকে টাকা ডলার ভাঙাবে, মানে এরকম চিন্তা ভাবনায় কেউ কেউ বসে আছে। আবার কেউ কেউ মানে ভেবেই পাচ্ছে না যে ছাব্বিশ তারিখ আসলে হবেটা কি, মানে কি বলবো আসলে এই ছাব্বিশ তারিখ নিয়ে এখন গুগলের সার্চ বারে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে ছাব্বিশে সেপ্টেম্বর ছাড়া আর কোনো কথা আসতেছে না, আর কোনো খবর বা আর কোনো সার্চ মানে সার্চ করতেছে এমন কোনো কিওয়ার্ড আসতেছে না, শুধু ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। আমি যে কথাটা বললাম যে মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিছুদিন আগে একটা আর কল রেকর্ড পাঠিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে তিনি চট করে বাংলাদেশে ঢুকে যাবেন। তা যদি তিনি বাংলাদেশে চট করে ঢুকে যান বা ঢুকে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে তো বুঝতেই পারছেন যে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের যত বাহিনী আছে তারা তো খট করে তাকে ধরার জন্য ওত পেতে আছে। এটা তো আর মানে বলার অপেক্ষা রাখে না যে মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক মাননীয় প্রধানমন্ত্রী ছাব্বিশ তারিখে বাংলাদেশে ঢুকতেছেন না। এটা আমি কনফার্ম দিতে পারি আপনাদের যে মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে ছাব্বিশ তারিখে বাংলাদেশে ঢুকবেন না, এটা আমি কনফার্ম দিতে পারি, আমি শিওর দিতে পারি আপনাদের। এখন থাকলো কি ছাব্বিশ তারিখে হামস্টার কম্বোর যে গেমসটা আছে এখানে নাকি ডলার জমা হয়, কয়েন জমা হয়, ক্যাট, তারপরে ডগ, বিভিন্ন কি কি যেন আছে। আমি এগুলো খেলি না বা আমি এই সম্বন্ধে জানি না যে এর ভিতরে কি কি আছে। এটা নাকি টেলিগ্রামের মাধ্যমে কিভাবে কি সিস্টেম করতে হয় বা অ্যাকাউন্ট খুলতে হয়, তা যারা করে তারাই হয়তো বুঝতে পারবে। তাদের নাকি ছাব্বিশ তারিখে এই অ্যাকাউন্টে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার জমা হবে। মানে কি একটা মানে প্রচার বাংলাদেশে তৈরি হয়েছে বা কি একটা নিউজ বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছে যে ছাব্বিশ তারিখই এটা এটা হবে। আপনারা আপনাদের একটা নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছিল তিন মিলিয়ন লক্ষ তিন মিলিয়ন অ্যাকাউন্ট আছে হামস্টার কম্বোর্ডের, তিন মিলিয়ন অ্যাকাউন্ট আছে। এখন যদি এক ডলার করেও এই কোম্পানি ছাব্বিশ তারিখে প্রত্যেকটা অ্যাকাউন্টের অনারকে দেয় যে তুমি অ্যাকাউন্ট খুলছো বা তুমি এটা গেম খেলো, তোমাকে এক ডলার দেওয়া হলো, তাহলে তিন মিলিয়ন ডলার দিতে হবে হামস্টার কম্বোর্ডকে তাদের এই প্ল্যাটফর্মে যারা অ্যাকাউন্ট খুলেছে, যারা এখানে লগ ইন করে বা যারা এই গেম বা যাই হোক যেটা তারা খেলে। তাহলে কি তিন মিলিয়ন ডলার এই হামস্টার কম্বোর্ড তাদের যত অডিয়েন্স আছে তাদেরকে দিতে পারবে?
এটা আসলে আমার মাথায় আসে না যে দিতে পারবে কিনা। যারা হামস্টার কম্বট খেলেন তারা যদি আমার দর্শক থেকে থাকেন তারা অবশ্যই জানাবেন যে আসলে বিষয়টা কি, ছাব্বিশ তারিখে কি আসলেই আপনাদের কোনো টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হবে বা কোনো ঘটনা সেদিন ঘটবে কিনা। কারণ এখন কিন্তু দুইটা ইস্যু সবচাইতে বেশি হাইলাইট হচ্ছে, সেটা হচ্ছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রী তিনি ছাব্বিশ তারিখে চট করে ঢুকে যেতে পারেন, সেটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিলাম যে ছাব্বিশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী ঢুকবেন না, কারণ ছাব্বিশ তারিখের এখনো আট নয় দিন বাদ আছে, তারপরও আমি কনফার্ম দিলাম যে তিনি ঢুকবেন না। আর যেটা আমি কনফার্ম দিতে পারছি না, কারণ সেই বিষয়ে আমার কোনো জ্ঞান নাই বা আমি সে বিষয়ে অতটা জানি না, রিসার্চ নাই আমার হামস্টার কম্বট। আমার যেসব অডিয়েন্স আছেন যারা এইগুলোর সঙ্গে জড়িত বা এইগুলো অ্যানালাইসিস করেছেন জানেন, তারা অবশ্যই বিস্তারিত জানাবেন কমেন্ট সেকশনে, যাতে আপনাদের এই বিস্তারিত জানার কারণে যারা দ্বিধাদ্বন্দ্বে আছে যে ছাব্বিশ তারিখে আসলে দেশে হবেটা কি, তারা কিছুটা কনফিউজ থেকে ফিরে আসতে পারে, তারা কিছুটা নিশ্চিন্তে ঘুমাতে পারে। কারণ এই ছাব্বিশ তারিখে চিনতে এই আট নয় দিন বা সামনে যে কয়দিন আছে এই কয়দিন কিন্তু মানুষ ঘুমাবে না ঠিক মতো, যে আসলে ছাব্বিশ তারিখে দেশে হবেটা কি। তো এই ছিল আজকের ভিডিওটি, যে ছাব্বিশ তারিখে কি হবে এটা বিস্তারিত জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কেউ যেন কেউ যেন বিভ্রান্ত না হয়, কেউ যেন উল্টাপাল্টা চিন্তা ভাবনা করে নিজে নিজের শরীরে প্রেশার ডেকে না আনে। কারণ এরকম চিন্তা ভাবনা থাকলে, এরকম বিভ্রান্ত গুজব ছড়ানো থাকলে কিন্তু মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। এই কারণে ভিডিওটি তুলে ধরা। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।